মানে রাসমেলার বিখ্যাত টমটম গাড়ি, ওইখানে টমটম গাড়ি কিন্তু বানাচ্ছে, তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিচ্ছি। টমটম গাড়ি, বাঁশি তারা বানাচ্ছে আর কি। এদিকে অধিকাংশ তো যে তোমরা দেখতেই পাচ্ছ, তোমাদের কিন্তু এক্সক্লুসিভ। এই কলেজের স্টুডেন্ট ছিলাম আমি। আপনারা কোথা থেকে আসছেন? এই যে টমটম গাড়িগুলো দেখতে পাচ্ছ, এই গাড়িগুলোর দাম কিন্তু ফ্রেন্ডস, এটা হলো এভিনশিল কলেজের পাশে কিন্তু এদিকে তোমরা দেখতে পাচ্ছ হাতের বাঁদিকে রয়েছে মানে রাসমেলার বিখ্যাত টমটম গাড়ি। তো এখানে প্রচুর দোকান বসেছে, তো এখানে টমটম গাড়ি কিন্তু বানাচ্ছে, তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিচ্ছি। তো ফ্রেন্ডস, তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ এখানে টমটম গাড়ি কিন্তু তৈরি হচ্ছে। রাসমেলার কিন্তু এটি হচ্ছিল মানে সবথেকে বড় আকর্ষণ। এখানে শিল্পীরা কিন্তু এই টমটম গাড়ি তৈরি করছেন। আর এদিকে মানে যে কাঠিটা, যে গোলটা যেটার উপরে জিনিসটার উপরে বসে, সেটাতে একটা আওয়াজ হয়। তো যে তোমরা দেখতেই পাচ্ছ, তোমাদের কিন্তু এক্সক্লুসিভ ভিডিও আমি করে দেখাচ্ছি। আর এদিকে তোমরা দেখতে পাচ্ছ বাঁশিও কিন্তু অনেক বাঁশিও কিন্তু তারা বানিয়ে রেখেছেন। আপনারা কোথা থেকে আসছেন? বিহারের থেকে? আচ্ছা আচ্ছা। আপনার দোকান দিয়েছেন কবে, মানে কতদিন হয়েছে এখানে? আজকের থেকে? আচ্ছা আচ্ছা, মানে আপনারা তো মোটামুটি একদিন আগে চলে আসছেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো ফ্রেন্ডস, তোমরা যে এখানে যে টমটম গাড়িগুলো দেখতে পাচ্ছ, এই গাড়িগুলোর দাম কিন্তু 20 টাকা করে, মাত্র 20 টাকা। আর এদিকে যে তোমরা যে বাঁশিগুলো দেখতে পাচ্ছ, এই পিঙ্ক কালারের বাঁশি, এই বাঁশিগুলোর দাম হচ্ছে 20 টাকা করে, মানে 20 টাকা। আর ওইদিকে যে বাঁশের কালারের যে বাঁশিগুলো রয়েছে, এগুলোর দাম 40 টাকা করে। তো তোমাদেরকে এই ভিডিওতে একবার বলে দিলাম, তো এরপরে নেক্সট আবার ভিডিও যখন করবো তখন আবার তোমাদেরকে ডিটেলসে খুব ভালো করে দেখে বুঝিয়ে দেবো। তো এদিকে কিন্তু অনেক দোকান কিন্তু বসছে আর কি, টমটম গাড়ি, বাঁশি তারা বানাচ্ছে আর কি। এদিকে অধিকাংশ মানুষ কিন্তু বিহার থেকে আসছেন। এদিকে প্রচুর এখানে টমটম গাড়ি তৈরি হচ্ছে। আর এদিকে হলো এভিনশিল কলেজ, এই কলেজের স্টুডেন্ট ছিলাম আমি, প্রাক্তন স্টুডেন্ট। আর এদিকে দোকান তৈরি কিন্তু মানে যারা যারা দোকান নিয়ে আর কি বসে তারা কিন্তু জোর কদমে তাদের দোকান সাজানোর কাজ করছে। যেহেতু রাসমেলা আজকে হলো 15ই নভেম্বর, 16ই নভেম্বর থেকে রাসমেলা শুভ উদ্বোধন। আর এদিকে সার্কাস, তো তোমরা আগের ভিডিওতে দেখেছো আমি একটা সার্কাসের ভিডিও করেছিলাম।